জিরাফ প্রকৃতির বিস্ময়কর টাওয়ার। আপনি যদি কখনো আফ্রিকার তৃণভূমিতে যান, তাহলে প্রথম যে প্রাণীটি আপনার নজর কাড়বে তা হলো জিরাফ। লম্বা গলা, অদ্ভুত সুন্দর দাগযুক্ত শরীর এবং আকর্ষণীয় হাঁটা চলার ভঙ্গি, জিরাফ যেন প্রকৃতির এক জীবন্ত টাওয়ার। তবে এর বাইরেও জিরাফের জীবনে এমন কিছু অজানা দিক আছে যা জানলে আপনি নিশ্চয়ই বিস্মিত হবেন। এই গল্পে আমরা জিরাফের জীবন, তাদের দৈনন্দিন চ্যালেঞ্জ এবং প্রকৃতিতে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আলোচনা করব। জিরাফের পরিচয়। জিরাফ পৃথিবীর সবচেয়ে লম্বা স্থলজ প্রাণী। প্রাপ্তবয়স্ক জিরাফের উচ্চতা গড়ে 14 থেকে 19 ফুট পর্যন্ত হয়। তাদের লম্বা গলার কারণেই তারা এত বিখ্যাত। একটি প্রাপ্তবয়স্ক জিরাফের গলার দৈর্ঘ্য প্রায় 6 ফুট, যা সাধারণ মানুষের উচ্চতা থেকেও বেশি। তবে মজার বিষয় হলো, জিরাফের গলায় আমাদের মতো মাত্র 60টি হাড় থাকে, যা মাত্রই লম্বা এবং আলাদা গঠনের। জিরাফের ইতিহাস। জিরাফের প্রজাতির বয়স প্রায় 2 কোটি বছর। বিজ্ঞানীরা বিশ্বাস করেন জিরাফের পূর্বপুরুষেরা এত লম্বা ছিল না। ধীরে ধীরে প্রকৃতির প্রয়োজন অনুযায়ী তারা গলার দৈর্ঘ্য বাড়িয়েছে। লম্বা গলার সাহায্যে জিরাফ এমন সব জায়গায় পৌঁছাতে পারে যা অন্য প্রাণীরা যেতে পারে না। জিরাফের গলার রহস্য। অনেকে মনে করেন শুধু খাবার পেতেই জিরাফের গলা লম্বা হয়েছে, তবে আরও কিছু কারণ রয়েছে। পুরুষ জিরাফের লম্বা গলা তাদের মধ্যে শক্তি প্রদর্শনের প্রতীক। তারা নেকিং নামের একটি লড়াইয়ে অংশ নেয়, যেখানে গলা দিয়ে একে অপরকে আঘাত করে শক্তি দেখায়। অন্যরকম দৃষ্টিশক্তি। জিরাফের চোখ তাদের মাথার দুই পাশে থাকে, যা তাদের 360 ডিগ্রি দৃষ্টি ক্ষমতা দেয়। এই ক্ষমতা তাদের শিকারী প্রাণীদের থেকে নিরাপদ থাকতে সাহায্য করে। তাদের লম্বা উচ্চতার কারণে তারা দূর থেকে শিকারীর আগমন দেখতে পায় এবং সতর্ক হতে পারে। জিরাফের খাদ্যাভ্যাস। জিরাফ মূলত গাছের পাতা খায়। তাদের প্রিয় গাছ হলো অ্যাকেসিয়া, যার পাতা এবং কাঁটা উভয়ই তারা সহজেই খেয়ে ফেলে। এদের জিহ্বা প্রায় 20 ইঞ্চি লম্বা হয় এবং খুব নমনীয়। এই জিহ্বা তাদের কাঁটা এড়াতে এবং গাছের উঁচু শাখা থেকে পাতা সংগ্রহ করতে সাহায্য করে। জিরাফের বিশেষ জিহ্বা। জিরাফের জিহ্বা শুধু লম্বাই নয়, এটি গাঢ় বেগুনি বা কালো রঙের, যা সূর্যের আলো থেকে রক্ষা পেতে সাহায্য করে। দীর্ঘ সময় গাছ থেকে পাতা খাওয়ার সময় সূর্য তাদের জিহ্বার কোনো ক্ষতি করতে পারে না। জিরাফের ঘুমের অভ্যাস। জিরাফ খুব অল্প ঘুমায়। দিনে গড়ে মাত্র 10 থেকে 20 মিনিট গভীর ঘুমায়। বেশিরভাগ সময় তারা দাঁড়িয়েই ঘুমায়, কারণ শিকারী প্রাণীদের হাত থেকে রক্ষা পাওয়াই তাদের প্রধান লক্ষ্য। জিরাফের সামাজিক জীবন। জিরাফ দলবদ্ধভাবে বাস করে। একটি দলকে টাওয়ার বলা হয়। এই দলে সাধারণত নারী এবং শাবকেরা থাকে। পুরুষ জিরাফ দল থেকে বিচ্ছিন্নভাবে চলাফেরা করে। দলবদ্ধ জীবনের ফলে শাবকেরা শিকারীদের আক্রমণ থেকে নিরাপদে থাকে। শাবকদের সংগ্রাম। জিরাফের শাবক জন্মের সময় প্রায় 6 ফুট লম্বা হয় এবং ওজন 50 কেজির বেশি থাকে। জন্মের পরপরই তারা হাঁটতে শুরু করে।
তবে শিকারী প্রাণীদের আক্রমণের ঝুঁকিও সবচেয়ে বেশি থাকে এই সময়। প্রথম 6 মাস শাবকদের জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তিশালী হৃৎপিণ্ড। জিরাফের উচ্চতা বেশি হওয়ায় তাদের রক্ত সঞ্চালন সহজ নয়, এজন্য তাদের হৃৎপিণ্ড খুবই শক্তিশালী। এটি প্রায় 25 পাউন্ড ওজনের এবং প্রতি মিনিটে 160 গ্যালন রক্ত সঞ্চালন করতে সক্ষম। জিরাফের ত্বকের দাগ। জিরাফের শরীরে থাকা দাগ তাদের একে অপর থেকে আলাদা করে। মানুষের আঙুলের ছাপের মতো প্রতিটি জিরাফের দাগের নকশা ভিন্ন। এই দাগ তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। জিরাফের চ্যালেঞ্জ। বর্তমানে জিরাফ প্রজাতি হুমকির মুখে। তাদের বাসস্থান ক্রমাগত ধ্বংস হচ্ছে এবং শিকারীরা তাদের শিকার করছে। গত 30 বছরে জিরাফের সংখ্যা প্রায় 40% কমেছে। মানুষের সঙ্গে সম্পর্ক। আফ্রিকার অনেক উপজাতি জিরাফকে তাদের সংস্কৃতির অংশ হিসেবে বিবেচনা করে। তাদের বিশেষ দেহ গঠন এবং শান্ত স্বভাবের জন্য জিরাফকে সম্মান করা হয়। জিরাফ এবং আমাদের দায়িত্ব। জিরাফ শুধু প্রকৃতির একটি বিস্ময়কর প্রাণী নয়, বরং আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের সংরক্ষণে সচেতনতা তৈরি করা, বাসস্থান রক্ষা করা এবং শিকার বন্ধ করা জরুরি। আপনারা যদি জিরাফের আরও অজানা তথ্য জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।